আসসালামু আলাইকুম, Phone Hat থেকে মেহেদি। আজকে আপনাদের জন্য কিছু কালেকশন নিয়ে আসছি, একবারে চমৎকার, একবারে বেস্ট। আর হচ্ছে গুল ক্যামেরার ফোন আছে, খুবই সুন্দর কয়েকটা কালেকশন। আমি আপনাদেরকে ফার্স্টে দেখা দিচ্ছি নাথিং এর একটা ডিভাইস। এই যে নাথিং 3a Pro, 8 GB 256 GB, এক মাস ইউজ, একবারে 99% পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে। আমি দেখাই দিই এই যে কাছ থেকে, ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ নাই, বক্স ক্যাশমেমো সব কিছু আছে। আমাদের দোকানের ডকুমেন্টারি পেয়ে যাবেন। আর নতুন দাম হলো 38,000 টাকা। আপনারা যারা নিতে চান, আর ইউজটা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 28,000 টাকা হইলে নাথিং 3a Pro নিতে পারবেন, মাত্র এক মাস ইউজ। যদি দাম 38,000 টাকা ব্র্যান্ড নিউ, আর 28,000 টাকা হলো আমার কাছে যে ইউজ ডিভাইস এটা আছে। আর এটার 8 জিবি 128 জিবি দাম হলো গিয়ে আপনার 35,000 টাকায়। যারা নিতে চান নিতে পারবেন ইনটেকটা। আর এটা হলো ইউজ, এক মাস ইউজ করা। এরপরে দেখাবো হচ্ছে চমৎকার আরেকটা গেমিং ডিভাইস, এটা দেখাই দিই যেহেতু রেঞ্জ কাছাকাছি আছে। আইকিউ এর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে iQOO Z9s Pro, খুব সুন্দর, 8 জিবি 256 জিবি, চমৎকার একটা ডিভাইস। র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন যারা প্রফেশনালি গেম খেলেন বা ভালো ক্যামেরা ব্যাটারি ফোন চাচ্ছেন। আর এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট। মার্কেটে যেটা আইকিউর প্রোডাক্টগুলো বেশিরভাগ হওয়া হচ্ছে চাইনিজ ভেরিয়েন্টটা, এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট। চমৎকার ফোন, ক্যামেরার জন্য ভালো। এই কন্ডিশনটা দেখাই দিই, একদম সুপার মিন্ট কন্ডিশন আছে, কোনো ধরনের চুল পরিমাণ স্ক্র্যাচ বা দাগ নেই, একবারে নতুন কন্ডিশন। এটা হচ্ছে 8/256, 5000 এমপের ব্যাটারি, প্রসেসর অনেক ভালো। তো এই প্রোডাক্টটা ক্যামেরার জন্য অনেক ভালো। আমি একটু যদি একটু সেটিংসে ঢুকি, এটার প্রসেসরটা দেখা দিই। এই যে স্ন্যাপড্রাগনের 7 Gen 3 processor, মানে এই ফোনে অসাধারণ প্রসেসর দেওয়া হয়েছে, যেটা দেওয়া গেম খেলার জন্য বেস্ট ফোন। আর এটার দাম রাখতেছি মাত্র 24,000 টাকায়। এটা হলো শুধু ডিভাইস, কন্ডিশন 99%। আইকিউরই আরেকটা ডিভাইস আছে, iQOO Z10 5G, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, চমৎকার ফোন এবং গেমের জন্য মাস্টার ফোন, যারা গেম লাভার আছেন তাদের জন্য, এবং ক্যামেরার জন্য ভালো, ব্যাটারি ব্যাকআপও ভালো। এরও শুধু ডিভাইস, এটা 12 জিবি 256 জিবি, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, খুব সুন্দর, এটা 2.5D curve. আর অন্যান্য ফোনগুলো বেশি কার্ভ থাকে, এটা কার্ভটা কম, সেক্ষেত্রে গেম খেলার জন্য বেস্ট। আর এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 7 Gen S3 processor, খুবই সুন্দর। এটা 12 জিবি 256 জিবি, এটার চার্জের ব্যাকআপও অনেক ভালো থাকবে। আশা করি আপনারা আপনাদের জন্য বেস্ট হবে যারা নিতে চান। এটাও গ্লোবাল ভেরিয়েন্টের, 99% ফ্রেশ কন্ডিশন আছে। একটু কাছে নিয়ে আসেন ক্যামেরাটা দেখানোর জন্য, বেস্ট ফোন। তো আশা করি আপনাদের পছন্দ হবে। এটা দাম রাখতেছি মাত্র 30,500 টাকা। এটা হলো সর্বনিম্ন একটা প্রাইস, যারা নিতে চান বেস্ট ফোন হবে ইনশাল্লাহ। এরপরে চলে যাবো হচ্ছে গিয়া ভিভোর ফোন। যেহেতু এই কোম্পানিগুলো হচ্ছে ভিভো আর আইকিউ একই কোম্পানি, ভিভো এটা হচ্ছে X200, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন X200 best level একটা প্রোডাক্ট। এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্টের, আর কন্ডিশনটা ধরেন 98% ফ্রেশ কন্ডিশন। এটা 12 জিবি 256 জিবি। আমি কাছ থেকে একটু ক্যামেরা নিয়ে আসেন, কন্ডিশনটা একটু দেখেন, কোনো চুল পরিমাণ এমনি কোনো দাগ বা স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এখানে একটা কোনো কারণে হয়তো বা ওই যে সিমের পেন্টিং লাগছিল এইরকম হইতে পারে, আর তাছাড়া কোনো ধরনের এমনি কোনো সমস্যা নাই। আমি সামনে স্ক্রিনটাও দেখা দিই, এই যে স্ক্রিনটা দেখেন ফুললি ফ্রেশ কন্ডিশন, এমনি কোনো দাগ বা স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে 12/256 গ্লোবাল ভেরিয়েন্টের। আর এগুলো হচ্ছে ক্যামেরার মাস্টার ফোন। যারা ক্যামেরার জন্য ভালো ফোন চাচ্ছেন, ক্যামেরার ফোন, তাহলে আপনাদের জন্য হলো এটা। এটা কিন্তু আপনার 100x zoom হয়, এই যে 100x zoom করতে পারবেন আপনি, যে কোনো ছবি উঠাবেন একদম ক্লিয়ার ছবি উঠবে, কোনো ছবি নষ্ট হবে না, ছবি খুবই সুন্দর ওঠে এটা দিয়ে। আপনারা যদি চান যে ছবি উঠানোর জন্য বেস্ট ছবি ওঠে, খুব সুন্দর। তো এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। এটা আজকে রেট থাকবে মাত্র 60,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। মার্কেটে 62-63 হাজার টাকা রেট চলে, আপনারা 60,000 টাকা হলে নিতে পারবেন। এরপরে আরেকটা প্রোডাক্ট, এটারই বড় ভাই X200 Pro, যেটা সর্বোচ্চ লেভেলের এখন বর্তমানে চাহিদার একটা ডিভাইস, প্রিমিয়াম একটা ডিভাইস বলা চলে। 6000 mAh এর ব্যাটারি ফোন, স্মার্টফোনের ভিতরে চার্জের ব্যাকআপটা অনেক ভালো থাকবে, 6000 এমপিআর ব্যাটারি। এবং এটার প্রসেসর ইউজ করা হয়েছে স্ন্যাপড্রাগন আপনার মেবি 8 Gen 3 processor use করা হয়েছে এটাতে, সরি না, এটা হচ্ছে ডায়মেনসিটি 9400। এই যে একটু অক্টাকোর প্রসেসর ডায়মেনসিটি, এই যে খুবই হেভি প্রসেসর, 16 জিবি র্যাম এর সাথে আবার 16 জিবি এক্সটেন্ডেবল এবং 512 জিবি স্টোরেজ। এবং এইটার খুবই চমৎকার একটা ডিভাইস, আর ক্যামেরার জন্য একটা মাস্টার ফোন। আর এটা দিয়ে হচ্ছে টেলিফোটো লেন্স সবকিছু এটা তো আছে, এর আগের যেটা দেখাচ্ছি। আর এটাও 100x zoom. আমি আপনাদেরকে একটা ছবি উঠাই দেখাই, একটু এদিকে ঘুরে নিয়ে আসেন। আমি 100x zoom দিয়ে একটা ছবি উঠাই দেখাই দিই আপনাদেরকে, তাইলে বুঝতে পারবেন ছবির রেজুলেশনটা কেমন। এই যে এটারই ছবি উঠাইতেছি, এই যে দেখেন একদম ক্লিয়ার চলে আসছে, ঠিক আছে, একদম ক্লিয়ার। যে এত অনেক দূরের লেখাটা, এই যে দেখেন একটু অ্যাপেলেক্স দেখাই দেন, এই যে এত দূরের লেখা একদম ক্লিয়ার চলে আসছে। তো যারা ক্যামেরার জন্য নিতে চান, ভিভো দুইটা প্রোডাক্টেরই X200 আর X200 Pro। আর এই প্রোডাক্টটা মার্কেটে সেল হচ্ছে যেটা চাইনিজ ভেরিয়েন্টেরই 75-76 হাজার টাকা সর্বনিম্ন রেট। আর আপনাদের জন্য রেট থাকবে আজকে এটা মাত্র 68,000 টাকায় 16 512 জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
এক পিস প্রোডাক্ট আমি একটু এখানে কাছে নিয়ে আসি ক্যামেরাটা, জাস্ট হচ্ছে কাভার লাগিয়েছি তো কাভারের একটু দাগ পড়ছে এখানে, তাছাড়া আর কোনো ধরনের এমনি কোনো জায়গায় এই জায়গায় বা এখানেও কোনো ধরনের স্ক্র্যাচ নাই, স্ক্রিনেও কোনো চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই, দাগ নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। আমি যেটা ক্লিয়ার বা আমার কাছে কোনো লুকাচুরি কথা নাই, একদম ক্লিয়ার কাট কথা, যেটা যে জায়গায় প্রবলেম আছে বলে দিচ্ছি। এটা কাস্টমারের সুবিধা, বা কিছু কিছু দোকান আছে আপনাকে ওইভাবে হাইলাইট করে না। এইটা হলো আমার ব্যক্তিগত ব্যাপার, আমি আপনাদেরকে বুঝাইয়া বলার চেষ্টা করি বা আমার যেই জায়গায় ঘাটতি আছে আমি ওই জায়গায় বলে দিই। আর আপনারা যদি মনে করেন যে না আমার কথা কাজে ঠিক আছে, তাহলে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন এবং প্রোডাক্টের 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং আমাদের ওয়ারেন্টি পলিসি আছে। আর যারা ঢাকার বাইরে কুরিয়ারে নিতে যাচ্ছেন, আপনার আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কুরিয়ার মাধ্যমে নিতে পারেন, আর না হয় সরাসরি ফোনহাট যমুনা ফিউচার পার্কে চলে আসতে পারেন আপনাদের পছন্দের শপে। আসসালামু আলাইকুম।